Next contestant आ जाइए।
Hi madam.
Hi.
Hello sir. নমস্কার ম্যাডাম। নমস্কার স্যার।
आइए, नमस्ते। नमस्ते।
आपके नाम क्या है?
আমার নাম টুকি বাউল।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हो आप सर?
আমি ওয়েস্ট বেঙ্গল মোশন্যাংরা থেকে এসেছি।
इतने दूर से कैसे आए यहाँ तक?
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে আর কি বলবো স্যার, আমার স্বপ্ন ছিল বড় হয়ে বড় গায়িকা হব। সেই স্বপ্নটা আপনাদের জন্য কিছুটা হলেও পূরণ হয়েছে। এখনও সামনের দিক অনেক এগিয়ে যেতে হবে। তাই কাজের ব্যাপারে যদি বলতেই হয়, আমি আমার গানের ব্যাপারেই বলবো।
बिल्कुल।
এটাই আমার কাজ, সবাইকে গান শোনানো আর নিজের স্বপ্ন পূরণ, এটাই আমার আসল কাজ।
सही बात है।
क्या बात।
আমার ছোটবেলার থেকে অনেক স্বপ্ন ছিল আমি বড় হয়ে গায়িকা হব, সবাই আমাকে চিনবে, জানবে, যাতে আমার মা বাবার গর্বে বুকটা ফেটে যায়। এখন আমার মা বাবা টিভিতে আমাকে গান শুনতে দেখে, তাদের এতটাই আনন্দ, এতটাই অভ্যেস যে তাদের চোখ দিয়েও জল বেরিয়ে যায়।
सही बात है।
তবে আমি খালি নিজের স্বপ্নই পূরণ করিনি, আপনাদেরকেও আমি গান শোনাতে পারছি। এটা হচ্ছে আমার আর একটা স্বপ্ন, যেই স্বপ্ন আপনাদের মাঝখান দিয়ে আমার পূরণ হয়েছে এই স্বপ্নটা। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, হয়তো আমি এত দূর পৌঁছাতাম না। এই ইন্ডিয়ান আইডলের মঞ্চে এসে আমি যখন প্রথম আসলাম, আমার হাত পা তো খুব কাঁপছিল, যে কোনোদিন কল্পনা করেও দেখিনি এই মঞ্চে আমি গান গাইতে আসবো। হ্যাঁ, আমি ছোটোখাটো প্রোগ্রাম করতাম, ছোটোখাটো স্টেজে উঠেছি, কিন্তু এই প্রথম ইন্ডিয়ান মঞ্চে এসে সত্যিই আমি গর্বিত।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
আজকে আমার এই গানটি শুনে আমাদের পাড়ায় আত্মীয় স্বজন যে যে দেখবে আমাকে বলে রেখেছে, তুই যেদিন গান গাইবি আমরা সারা রাত তোর প্রোগ্রাম দেখব, তোর শো দেখব। আমি জানি আজকে টিভিতে আমার এই গানটি অনেকেই শুনবেন, সবাই আমাকে এইটুকুই আশীর্বাদ দেবেন আমি যেন সবার মন জয় করতে পারি, গানে গানে আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি।
আচ্ছা, आप यहाँ क्यों?
আমি যে আজকে এই গানটি গাইবো, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই গানটা আমার একটি ফেভারিট গান, আপনাদেরকে আমি আজকে শোনাবো। এই গানটার মধ্যে অনেক কিছু আছে। আমি এই গানটি শোনানোর উদ্দেশ্যে সব কিছুই বুঝতে পারবেন, সব কিছুই জানতে পারবেন। গানটি এমন একটি গান, খুব জনপ্রিয় একটি গান। আজকে গানে গানে সবার মন আমি জয় করেই ছাড়বো। আমি সবাইকে কথা দিয়েছি, এই মঞ্চে দাঁড়িয়ে আমি সবার মন আজকে জিতে নেব। যদি না জিততে পারি, আমি আর কোনো দিনও আমি গান গাইবো না।
अरे बाप रे।
আজকে এমন একটি গান আপনাদের সাথে বাজি রেখে গাইতে চলেছি। যাই হোক, অনেক কথাই তো বলে ফেললাম ম্যাডাম। আমার গান আমি শুরু করব। গানটি হলো গানে গানে মন ভরা সুখ। এইটুকুই আমি আজকে বললাম, এইটুকুই আমি বললাম। আমি গানের মাধ্যমে পুরো গানটি আমি গেয়ে শোনাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
तो आप सुर लेके आप शुरू कर।
নমস্কার।
बहुत सही, लेकिन
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। সবার আশিস নিয়ে শুরু হলো আমার জীবন পথের সুর সাধনা, সুর সাধনা। গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা।
এত ভালোবাসা ছিল না তো আশা, চেয়েছি যাওয়ার বেশি তোমাদের জন্য। সুরে সুরে আজ তাই সবারই তা জানা, তোমাদের কাছে এসে আমি যে ধন্য। আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভ কামনা, শুভ কামনা। গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। চাই মন প্রাণ শুধু আমার এই গান থাকে যেন তোমাদের হৃদয় মাঝে। জীবনের খেলাতে হেরে যেতে যেতে পেয়েছি আবার আমি নিজেকে খুঁজে। আজ আমি শিল্পী এ পরিচয়, এগিয়ে যাবার পথে হোক প্রেরণা, হোক প্রেরণা। গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। গানে গানে সবার মনে ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। সবার আশিস নিয়ে শুরু হলো আমার জীবন পথের সুর সাধনা, সুর সাধনা, গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা।